হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আবার আমি এলাম gourbajna চ্যানেলে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিও সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আবার এলাম, একটা বাজনা আজকে দেখাচ্ছি। বাজনাটা কিভাবে হাতটা ঘোরে, এই যে হাতের যে একটা বাজানো একটা যে ঘাত কিভাবে বাজবে, এটা আপনি যে কোনো জায়গাতে ঘাটটা সাজলে আপনি দেখতে পাবেন। যেমন আমি অনেক বাজনাতে দেখিয়েছি, ভিডিওতে দেখিয়েছি, কিন্তু সেটা অনেকজন দেখেননি, তো আজকে এটা কমেন্ট করেছেন, কিন্তু আমি দেখিয়ে গিয়েছি। কিন্তু আবার একবার দেখাচ্ছি রিপ্লে করে বাজনাটা কীভাবে ওর বাজনার পার্টটা বাজি। দ্বিতীয় পার্টটা আমি দেখাচ্ছি, প্রথম পার্ট তো দেখানো যাবে না, কারণ প্রথম পার্ট দিয়ে দিয়েছি, এটা সেকেন্ড পার্ট। দেখুন বাজনা, যেমন তেটে তেটে খেটে তাক, এই একটা বাজনা, এটা আপনার অলরাউন্ডার বাজনা। আপনি যে কোনো হাত যদি পরিষ্কার করতে চাইছেন, যে আপনার হাতে যত কাচরা আছে কাচরাকে আপনি পরিষ্কার করতে চাইছেন, ফ্রি করতে চাইছেন, আপনি যে কোনো বাজনা তুলতে পারবেন। যদি এই বাজনাটা যদি আপনি ফুল সাজতে পারেন, ফুল মানে কমসে কম অন্তত পক্ষে 500 বার বাজাতে হবে। তেটে তেটে খেটে তাক, এই যে ঘাত, এই মানে যে হাত সাধনে যেটা বল, এটা অন্তত পক্ষে একবার বসাতে আপনাকে 500 বার বাজাতে হবে। 500 বার যদি আপনি বাজান, অটোমেটিক আপনার হাত পরিষ্কার হয়ে যাবে। এটাও একটা হাত পরিষ্কার করারই বাজনা, মানে আপনি যে বাজনাটা বাজাচ্ছেন সেটা ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই দেখুন তেটে তেটে খেটে তাক, এটা ঠেকার মধ্যে আমি দেখাচ্ছি, কিন্তু এটা স্পিডই বাজবে, কিন্তু প্রথমত ঠেকা, তেটে তেটে খেটে তাক, হ্যাঁ এই তেটে তেটে খেটে তাক, তেটে তেটে খেটে তাক, তেটে তেটে খেটে তাগি, তেটে তেটে খেটে তাগি, তেটে তেটে খেটে তাগি। দেখুন সর্বপ্রথম দেখতে গেলে যেমন এটা আমি দেখাচ্ছি তে টে তে টে, এটা হয়ে গেল দুবার ফিনিশ। এইবার এটা খে, এটা আবার টে তাগ, খেটে তাগ, এটা হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেল একবার। আরেকবার দেখুন তে টে তে টে খে টে তাগ, তাগটা একবার সিঙ্গেল, তেটে তেটে খেটে তাগ, তেটে তেটে খেটে তাগ, তেটে তেটে খেটে তাগ, এইভাবে কিন্তু 500 বার বাজাতে হবে। তাহলে হাতের যে কাচরা আছে যেটা পরিষ্কার, একদম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আপনি যে কোনো হাত যে কোনো জায়গায় আপনি বাজাতে পারবেন, যে কোনো একটা হাত একদম ফ্রি হয়ে যাবে আপনার। তাহলে এটা কেমন ভাবে দেখবেন, তাহলে তেটে তেটে খেটে তাগি, তেটে তেটে খেটে তাগ, এইভাবে স্পিড, কিন্তু প্রথমত ঠেকা, তেটে তেটে খেটে তাগি, তেটে তেটে খেটে তাগি, তেটে তেটে খেটে তাগি।
এইভাবে স্পিড, যত স্পিড আপনার আছে আপনি করতে পারেন, কিন্তু প্রথমত ঠেকা, এটা কিন্তু 500 বার ঠেকাটা আপনাকে নিতে হবে, তাহলে আপনার হাত একদম ক্লিয়ার। তেটে তেটে খেটে তাগে, তেটে তেটে খেটে তাগে, তেটে তেটে খেটে তাগে। আপনাদের এই বাজনাটা বাজার পরে আপনারা বুঝতে পারবেন যে কি আছে বাজনাটার মধ্যে মাহাত্ম্য। আপনি যে কোনো বাজনা আপনি বাজাতে পারবেন ইজিতে, হাত একদম পরিষ্কার হয়ে যাবে যদি আপনি অন্তত পক্ষে 500 বার বাজান এই ঘাতটা, এইটা, এই বাজনাটা। বাকি বাজনাটাও যা আছে আছে, কিন্তু অন্তত পক্ষে এইটা হাত যদি পরিষ্কার করার থাকে তাহলে এই বাজনাটা আপনাকে অবশ্যই বাজাতে হবে। তেটে তেটে খেটে থাক, অন্তত পক্ষে 500 বার যদি বাজান তাহলে আপনার হাত একদম গ্যারেন্টি। আপনি যে কোনো বাজনা, যে কোনো গানে আপনি ইজি থেকে বাজাবেন, আপনি বুঝতে পারবেন যে কিভাবে বাজছে, একদম হাত ফ্রি। জয় নিতাই, জয় গৌর। আজ বিশেষ দেখাচ্ছি না, আবার আসবো পরবর্তী ভিডিও নিয়ে। আপনি এই বাজনা দেখুন, দেখার পরে অবশ্যই বুঝতে পারবেন যে বাজনাটার মধ্যে কি মাহাত্ম্য আছে। আমি এই বাজনা আগে ভিডিওতে দিইনি, কিন্তু এটা কমেন্ট করেছে, যার জন্য এটা আমি বাজনাটা দিলাম, এবারে আমি দিলাম। কিন্তু এই বাজনার মধ্যে একটা বিশেষ মাহাত্ম্য আছে। তেটে তেটে খেটে তাগে, তেটে তেটে খেটে তাগে, এটা আপনার যে কোনো গান আপনি বাজাতে পারবেন যদি ইজি মতো সাধেন তাহলে 500 বার কন্টিনিউ পার ডে, অন্তত পক্ষে 10 দিন 15 দিন আপনি বাজান, বাজান পরে আপনি বুঝতে পারবেন যে কি আছে বাজনাটার মধ্যে। জয় নিতাই, জয় গৌর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।